বাঘের ডাক শুনতে পান ওইখান দিয়ে, মানে এই জঙ্গলটা কতটা কাছে ভাবো, বাঘের ডাক শুনতে
শুনতে এই
মানে এই বাড়িতে এনারা বসে বাঘের ডাক শুনতে
পাও।
বাঘের ডাক।
পান।
বাঘ বাঘ তো চলে আসে না, বাঘ।
একসাথে চারজনকেও ধরে নিয়ে চলে যাচ্ছে, এমন ভাবে এমন রিস্ক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বল,
তো মানে এই কয়েক বছরে বহু লোক চলে গেছে আমাদের।
প্রচুর মানুষ খেয়েছে।
প্রত্যেক দিন মানুষ খেয়েছে, প্রত্যেক দিন।
যত কষ্ট হোক লবণ ভাত খেয়ে থাকবো, ও বাঘের কাছে গিয়ে মরবো কেন?
হ্যালো বন্ধুরা, আবার আমরা চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আসলে তোমাদের অসীম কৌতূহলই আবার আমাদের টেনে নিয়ে আসলো সুন্দরবনের এই দ্বীপে। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গার নাম হলো সুন্দরবনের পুইজালি দ্বীপ। এই দ্বীপের নাম তোমরা অনেকেই শোনোনি। আর আমাদের গন্তব্য হলো কুমিরমারি দ্বীপ। সেটা হলো ওই যে দেখতে পাচ্ছ, ওটিই হলো কুমিরমারি দ্বীপ।
কি আছে সেই কুমিরমারি দ্বীপে? জায়গার নামের মধ্যেই কুমির শব্দটা আছে, তার মানে কি ওখানে গেলে কি আমরা অনেক কুমির দেখতে পাবো? বর্তমানে কেমন আছে সেখানকার সাধারণ মানুষ, তাদের জীবিকা, দৈনন্দিন জীবন, সবচেয়ে বড় কথা তাদের বেঁচে থাকার রসদই বা কি, এই সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটিকে একটুও স্কিপ করো না তোমরা। তো চলো তোমাদের নিয়ে যাচ্ছি কুমিরমারি দ্বীপে।
সুন্দরবন হল বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। এই সুন্দরবনকেই জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোত, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ত ক্ষুদ্রায়তন দ্বীপমালা। আর এই ক্ষুদ্রায়তন দ্বীপগুলির মধ্যে সবচেয়ে শেষের দিকে অবস্থিত একটি দ্বীপ, যার নাম কুমিরমারি। ভারতবর্ষের অন্তর্গত সুন্দরবনের এটাই শেষ দ্বীপ, যে দ্বীপের জনসংখ্যাও খুবই কম, যে দ্বীপের মানুষজনকে বেঁচে থাকতে হয় বাঘ এবং প্রকৃতির সাথে লড়াই করে। আর তাই হয়তো সাত সাগর আর তেরো নদী পার করার মতনই কঠিন হলো এই দ্বীপে পৌঁছানো। তো যাই হোক, বহু নদী আর দ্বীপ পেরিয়ে আমরা প্রথমে পৌঁছালাম পুইজালি দ্বীপে এবং সেখান থেকে আমরা যাত্রা শুরু করলাম কুমিরমারি দ্বীপের উদ্দেশ্যে।
আলটিমেটলি আমরা কুমিরমারি দ্বীপে পৌঁছতে চলেছি। একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে আমাদের মধ্যে।
আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্যই হলো এই কুমিরমারি দ্বীপের মানুষজন কিভাবে প্রকৃতি এবং বাঘের সাথে লড়াই করে বেঁচে রয়েছে তা আপনাদের কাছে তুলে ধরা। আমরা পৌঁছে গেলাম ভারতবর্ষের সুন্দরবনের শেষ দ্বীপ কুমিরমারি।
কাকু, বলছিলাম যে এই সামনেই তো মরিচঝাঁপি জঙ্গল।
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, আর আপনি বাঁধের উপর দিয়ে হেঁটে আসছেন, মানে কোথাও স্নান ফান করতে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়েছিলাম।
আচ্ছা, তো এই মরিচঝাঁপি জঙ্গল সম্পর্কে কিছু জানেন? মানে যদি কিছু বলেন, আপনি তো এখানকারই বাসিন্দা, জানবেন নিশ্চয়ই এখানকার পুরনো অনেক ইতিহাস আছে, তো সেটা যদি বলেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওই নদীতে মাছ খানা মারতে গেলে হয়তো গেলাম বা গেলাম, একজন হয়তো ফিরে এলাম, হয়তো দুজন গেলাম একজন এলাম, এরকমও হয়েছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ, মরিচঝাঁপি জঙ্গল মানেই বাঘ, বাঘের আতুর ঘর প্রথমেই খায়।
হ্যাঁ, ওপারে পা দেওয়াই মানে আমাদের মৃত্যু অনিবার্য।
হ্যাঁ, সে তো আছেই, বাঘের একটা ভয় তো আছেই।
হ্যাঁ
আপনাদের, আপনি কি জঙ্গল করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নৌকোয় বাঁধা হয়।
আপনি জঙ্গল করেন? আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, ওই নাড়া দিয়ে বাঁধা হয়।
ও আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, উনি জঙ্গল করে আর ওনার নৌকো এইখানেই বাঁধা।
হ্যাঁ হ্যাঁ, এই তো সরে।
তো ওনার যে উনি যে জঙ্গল করে, তো জেনে নেবো ওনার কিছু এক্সপিরিয়েন্স আমরা জেনে নিই।
হ্যাঁ হুম।
তো বলুন কিছু, আপনি যে জঙ্গল করছেন ভয় লাগে না? এখানে তো বাঘের, বাঘের মানে আপনাদের সঙ্গে বাঘ তো নিত্য সঙ্গী বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমাদের সঙ্গে, ও আমাদের পাশ পাশ চলে।
আচ্ছা,
আমরা তো নদী খাঁড়িতে ঢুকলাম, ও আমাদের উপর দিয়ে উপর দিয়ে আড়ে আড়ে যায় ব্যাট দেওয়ার জন্য, ধরার জন্য।
হুম, এখানকার বাঘ তো মারাত্মক হিংস্র,
মারাত্মক মানে এই কয়েক বছরে বহু লোক চলে গেছে আমাদের।
প্রচুর মানুষ খেয়েছে।
প্রত্যেক দিন মানুষ খেয়েছে, প্রত্যেক দিন।
হ্যাঁ, তো ভয় লাগে না আপনাদের?
তো কি করবো?
আপনি জঙ্গল করছেন, যখন তখন আপনি হয়তো আপনাকে বাঘ অ্যাটাক করতে পারে।
হ্যাঁ, আটক করতে পারে। হ্যাঁ হ্যাঁ, কি করবো, আমাদের ওই যে দুটো খাওয়ার জন্য যেতে হয়।
সেটাই।
আমাদের তো আর্থিক অবস্থা খারাপ, আর সব সময় তো তো আর লইয়ে থাকতে বাধ্য।
আচ্ছা আচ্ছা
ইয়ে মনে করলে জল তো বুড়ে যাবে, সে এবার আমাদের আর ফসল দু বছরই হবে না।
আচ্ছা, আপনি জঙ্গল কি করেন, মানে মাছ ধরেন?
এই কাঁকড়া ধরি, পিন ধরি করে এইভাবে নির্বাহ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একেবারে ভেতরে যান, মরিচঝাঁপির পাশ দিয়ে যান?
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে একটা বড় নদী পড়ে, ওর ওপারে চলে যাই আমরা, ওপারে বাংলাদেশ, এপারে আমাদের ভারতের জঙ্গল।
বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রে বাপ, আপনারা কি পুরো অনেকজন একসাথে যান?
দুজন যাই, তিনজন যাই।
হ্যাঁ, তো শুনেছি অনেকজন যদি একসাথে যায় তাহলে বাঘ মানে ভয়তে আসে না, ওরকম কিছু।
হ্যাঁ, একটু ভয় করে তা বাগাতে পারলি ছাড়ে।
হ্যাঁ,
ও মানুষের পেছন দিয়ে পাক দেবি, দে একটা ধরবি, এরকম।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কোনো সঙ্গী, মানে আপনার সঙ্গে জঙ্গল করতে গিয়ে এরকম হয়েছে ঘটনা যদি কিছু বলেন।
না, আমাদের সঙ্গে হয়নি, আমাদের ভাগ্নে গেছিল দুজন, সে ছেলেটা ধরেছিল এর মধ্যে মরিঝাঁপিতে, তো একা বাড়িয়ে কাড়িয়ে নিয়েছিল, নিয়ে এসছিল একা।
হুম, আচ্ছা আচ্ছা, ও বাপ রে বাপ। আচ্ছা,
ওইটা আমাদের কুমিরমারির মধ্যে ওইটা একমাত্র নাম করে গেছে।
আচ্ছা
প্রধান টান বলে যে না সত্যি এইটা মধ্যে মানুষ একটু মাথার গরম ছিল তো তখন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আমরা আরেকটি বাড়ি পেলাম এখানটা, ঠিক বাঁধের পাশে, মরিচঝাঁপি জঙ্গলের উল্টো দিকে বাঁধের পাশে কুমিরমারি দ্বীপে। তো চলো এই বাড়িটাতে ঢুকে দেখি তারা কি বলে, তারা কেমন আছে।
দাদা আপনি তো একদম ইয়ং একটা ছেলে, ঠিক আছে? তো আমাদের ওখানে অনেক ফেসিলিটি থাকে, ঠিক আছে, কাজকর্ম সবকিছুর দিক দিয়ে। আর আমরা মানে কি বলবো, আসলাম আস্তে আস্তেই আমরা হাঁপিয়ে গেছি, এতগুলো নদী পেরিয়ে আসতে হয়েছে। তো এই দ্বীপেও শুনলাম বেশি খুব বেশি মানুষ বসবাস করে না, তো কিভাবে আপনারা জীবিকা অর্জন করছেন?
আমরা জীবিকা অর্জন করতে বলছি, আহ, আমার বাপ কাকারা সব জঙ্গল করে, এখানে জঙ্গলে মাছ কাঁকড়া ধরে জীবিকা অর্জন করে।
হ্যাঁ, মানে বাবা কাকারা জঙ্গল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গল করে মাছ কাঁকড়া ধরে নিয়ে আসে, নিয়ে এইভাবে জীবিকা অর্জন করে।
আচ্ছা
আর আমরা তো বাইরে কাজকর্ম করে বেড়াই, আমরা সেভাবে যাই না এখন। আমরা কলকাতায় বা তামিলনাড়ু, ব্যাঙ্গালোর এরকম কাজকর্ম করে আমরা।
আচ্ছা, মানে বাপ কাকা কাকাদের জেনারেশন আর এই লাইনে আর আসেনি, মানে জঙ্গল করতে মানে কিছুটা কি ভয়ের জন্য, ভয়ের জন্য, বাঘের ভয়ের জন্য, তাই তো?
মানে না, কিছু হ্যাঁ, না এসে হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানে বাপ কাকারা আর উপায় ছিল না, তারা জঙ্গল করতে হবে, মানে বাঘ খেয়ে নিলে খেয়ে নেবে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিন্তু তার মানে নেক্সট জেনারেশন, মানে তোমাদের ব্যাপারটা যে তোমরা একটু ভয়ে আর এই ব্যাপারটা আসো না, তাহলে মানে মানে বাইরের রাজ্যে যেতে হয়, তাই তো?
হ্যাঁ, কিছু করার নেই। হ্যাঁ হুম, আমরা যাই না। হ্যাঁ হ্যাঁ, বাইরের রাজ্যে
আচ্ছা, মানে এটা কি তোমাদের মধ্যে তোমাদের জেনারেশন সবাই?
না। আবার আমাদের জেনারেশনের মধ্যে দেখা যাচ্ছে আমার আহ, কাকা যারা ছেলে ছেলেরা আছে তারা জঙ্গলে যায়, সবাই মাছ কাঁকড়া ধরে, আমরা সেক্ষেত্রে যাই না।
আচ্ছা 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 আচ্ছা
মানে আমার বাবা মারা গেছে, আমার বাবাও জঙ্গল করতো, কিন্তু আমার বাবা মারা গেছে, বাবার স্ট্রোক হয়েছিল।
আচ্ছা আচ্ছা
এবারে বাবা মারা যাওয়ার পরে আর জঙ্গল টঙ্গল, আমার মাও জঙ্গল করতো, আহ সেই সেখান থেকে আর জঙ্গলে মানে যাওয়া হয় না, আর আমরাও যাই না।
আচ্ছা আচ্ছা।
আমরা হুম
আরেকটা কথা বলি, সুন্দরবনে তো প্রচুর মানুষ জঙ্গল করে, সুন্দরবনটা তো এই শুধু কুমিরমারি দ্বীপ নিয়ে না, আরো অনেক দ্বীপ আছে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আপনারা যেখানে বসবাস করছেন সেটা হচ্ছে এক একেবারে মরিচঝাঁপি, মরিচঝাঁপির
হুম
হ্যাঁ, একদম শেষ সীমানায় এসছে,
উল্টো দিকে, উল্টো দ্বীপ, একদম শেষ, মানে বলতে গেলে ভারতবর্ষের
হুম
শেষ সীমানা।
শেষ শেষ দ্বীপ।
আমাদের এর পরে আর কোনো মানুষ
হ্যাঁ, না, আর মরিচঝাঁপি জঙ্গল আগেই বলেছি, মানে বাঘের আতুর ঘর, সেক্ষেত্রে এখানে জঙ্গল করাটা সবচেয়ে কঠিন, মানে সবচেয়ে ভয়ঙ্কর, রিস্ক বেশি।
সব থেকে রিস্ক বেশি, ভয়ঙ্কর জায়গা।
সেই বিষয়টা কি তোমাদের একটা কোথাও গিয়ে খটকা লাগে যে জঙ্গল করব,
না না না, আমাদের ছেলে মেয়েদের যেতে দেয় না।
না, আমরা তো খটকা
যেতে দেই না, এটাই
এর
তো
এটাই।
আগে এর আগে যা এখানে বাঘে মানুষ খেয়েছে
আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চিন্তা করতে পারবে না। এর আগে এই এই জঙ্গলটায়, এই পাশের জঙ্গলটায় এত মানুষ খেয়েছে, সেই ভয়- কারণে আমার, হ্যাঁ, সেই কারণে আমাদের এই খোকারা আমাদের বলেছে, মা তুমি আর যাবে না, আমরা বিদেশে কাজ করে তোমাদের যেভাবে হোক লবণ ভাত তো খাওয়াতে পারবো।
এটাই তো মরিচঝাঁপি জঙ্গল, মানে হ্যাঁ, না না, রেকর্ড বলছে, বিগত দিনে রেকর্ড বলছে দশ জন গেলে তিন চারজন হয়তো বাঘে বাঘে খেয়ে নেবেই।
হ্যাঁ, একসাথে একসাথে চারজনকেও ধরে নিয়ে চলে যাচ্ছে, এমন ভাবে, এমন রিস্ক জায়গা আমাদের এই সুন্দরবনটা, খুব রিস্কের জায়গা আর রেকর্ড করা জায়গা এটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বললাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখানে জীবিকা অর্জন করা, হ্যাঁ সেটাই।
এইখানে কিন্তু যত কলকাতার লোক বলো, এমনি ওই বাইরের লোক বলো, যত লোক সুন্দরবন আসে লোক ট্যুরিস্ট করতে, তারা কিন্তু সুন্দরবনে থাকতে পারে না। ওই গোসাবা টোসাবা এরকম বড় বড় লঞ্চ কাটা রয়েছে, সেইখানেই থাকে।
না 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 না, সেটাই,
আর ওই লঞ্চে লঞ্চে থাকে, বোটে বোটে থাকে, নদীর মাঝখানে থাকে, মানুষের এলাকায় এলাকায় থাকে, কিন্তু ওরা ওই জঙ্গলের ভিতরে থাকতে পারে না। খুব রিস্ক আমাদের এই সুন্দরবন।
খুব রিস্ক, সত্যিই খুব রিস্ক।
আমাদের মতন এরকম ভাবে কোনো প্রাণী বাস করছে না। আর আমাদের সবথেকে নির্ভরশীল লোক আমরাই, কেননা আমাদের কোনো সুযোগ সুবিধা কোনো দিক দিয়ে কিছু পাই না, সুন্দরবনের থেকেও পাই না, প্লাস আমাদের এই গ্রামের পাটি বাটা দিয়েও পাই না।
আচ্ছা
সত্যি কথা যেটা, আমাদের ওই বাচ্চারা যায় বিদেশে, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, ওই দিকে থেকে যা যেটুকুনি আয় করে তারই উপরে আমাদের সংসার চলে।
আচ্ছা আচ্ছা
আমাদের পাঁচ বিঘে জায়গাও নেই যে আমাদের দশ কাঠা জায়গাও নেই যে আমরা চাষবাস করে খাবো, কোনো রকম কোনো কিছু করব।
আচ্ছা আচ্ছা,
এই তো টিকিট কাটা হয়ে গেছে, ছেলে বউটা চলে যাবে। আমি ওই দুটো বাচ্চা নিয়ে থাকি এখানে, ওরা টাকা পয়সা পাঠায়, দু হাজার এক হাজার এরকম পাঠায়, আমি তাই দিয়ে চালিয়ে নিই।
সেটাই,
কি করবো বলো, যেভাবে হোক তো বাঁচতে হবে।
তাই তো, বাঁচতে তো হবে অবশ্যই।
কার কাছে কার কাছে গিয়ে বলবো, কে আমাকে দেবে? কেউ দেবে না।
সেটাই।
হয়তো আজকের দেবে, কালকের বলবে কি আর দিতে পারছি না। তখন আমার তো যেভাবে হোক চালাতে হবে। আমিও জঙ্গল করতাম।
আপনিও করতেন?
হ্যাঁ, ও মা, আমার স্বামী থাকতে আমার জঙ্গলের হচ্ছে কি মাছ কাঁকড়া সবকিছু আমরা নির্ভর করতাম।
বাপরে।
আমার স্বামী আর আমি মিস্ত্রি দুজন যেতাম। আমার এই ছেলে মেয়ে তখন এইটু এইটু, ওর বাবা মরে যাওয়ার পরে থেকে আমার এই ছেলে আর যেতে দেয় না।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস একটু বলতে পারবেন যে এখানে শুনেছি এই মরিচঝাঁপির ভেতরেই এমন একটা মধু পাওয়া যায় যেটাকে সাদা মধু বলা হয়।
হুম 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 প্রথম কাঠের মধু সেটা, সেটা ওই যেমন না নারকেল টারকেল সাদা একটু সাদা ঘির মতো হয়, ওরকমই রং হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে হুম এইটটি পার্সেন্ট বিদেশে বিদেশে চলে যাচ্ছে সেই মধু।
হুম হুম হুম
মানে আর যারা টোয়েন্টি পার্সেন্ট ভারতবর্ষে যারা পায় তারা খুব উচ্চ উচ্চবিত্ত।
হুম
মানে আমাদের কপালে সেই মধুর ইয়ে নেই, জোটে না।
না, আমাদের জোটে, আমাদের জোটে, আপনাদের জোটে না।
আপনারা তো জোটে। আর হ্যাঁ, আর শুনেছি সেইটা হচ্ছে খলসে, খলসে গাছে, হ্যাঁ খলসে মধু।
হ্যাঁ, খলসের মধ্যে, খলসের।
আচ্ছা, আপনারা কি সেরকম সেই করেছেন?
আমাদের এখন না, আমরা এখন এসব করি না। এখন আমি আমি তো যেতে পারি না, আমার বাড়ির লোক তো কেউ নেই, আর ছেলেরা তো যায় না। ছেলে একটা ব্যাঙ্গালোর আর একটা এই চলে যাবে, ও ওদের বোন করতে দেই না, বনে খুব রিক্সি।
আচ্ছা আচ্ছা, খুব রিস্ক।
অত রিক্সির মধ্যে যে যত কষ্ট হোক লবণ ভাত খেয়ে থাকবো, ও বাঘের কাছে গিয়ে মরবো কেন?
তাই তো।
ওই কারণে আমরা আর যাই না। কিন্তু আমরা আগে করতাম, যেটা সত্যিকারের কথা, আগে আমরা ওই মধু কাটতাম, কাঁকড়া ধরতাম, বাগদা ধরতাম, পাটা জাল বেতাম, মাছ ধরতাম, সবকিছু করতাম।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা আর ওইটা করি না। আমার যেতে দেয় না ছেলেরা, সবাই যেতে বলে, ও ডাকে আমাকে, কিন্তু আমি যাই না, আমার ছেলেরা যেতে দেয় না।
স্বাভাবিক,
বলে কি মা তুমি যাওয়ার দরকার নেই, যাই চলবে, লবণ ভাত খেয়েও দিন চলে যাবে, তুমি যদি হারিয়ে যাও, বাবাটা হারিয়ে গেছে, তুমি যদি হারিয়ে যাও, এরকম বলে ছেলে বউ।
দরকার নেই, সেটাই। তাই তো, তাই
ওই জন্য ওরা যেতে দেয় না।
সত্যি আপনাদের জীবন অনেক মানে সত্যি কষ্টের।
আমাদের জীবন সত্যিকারে খুবই কষ্টের, আমাদের জীবনের মতন জীবন কেউ নির্বাচন নির্ভর করছে না।
সেটাই
আমরা এত কষ্টের জীবন আমাদের, তা যাই করে তো দিনটা চলে যাচ্ছে, কিছু করার নেই।
সেটাই, চললেই ভালো আর সেটাই।
হ্যাঁ, সেই ঠাকুর চালাচ্ছে,
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
আমার চালাবার সেই গোবিন্দই চালায়, আমি আমার চালাবার কেউ মালিক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোবিন্দই চালাবে আমার। না,
আমি এই যে কথা বলছি, আমার এইটা যদি না থাকে, গোবিন্দ যদি না রাখে, আমি কি থাকতে পারবো?
তাই তো।
কখনো থাকতে পারবো না।
না, হ্যাঁ,
আপনারা কলকাতা থেকে এসছেন, আপনাদের না নিয়ে আসলে আপনাকে আসতে পারতেন?
না না, সেটাই, তাই তো।
তাহলে সেই ভগবানই আমাদের সবকিছু করে, আমাদের মধ্যে কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, আসলাম।
আসছি। হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি এরকম বাঁশি বাজিয়ে বিক্রি করেন আইসক্রিম?
বাজিয়ে আমি আইসক্রিম বিক্রি করি। হ্যাঁ,
একটু বাঁশিটা বাজান দেখি। আচ্ছা, কি আইসক্রিম আছে?
আমার কাছে আছে লেবু আছে, সিমুই আছে, বাদাম আছে, নারকেল আছে।
আর আর বলছি যে বাঘ নিয়ে কিছু জানেন? এই মরিচঝাঁপির সামনেই তো মরিচঝাঁপি জঙ্গল।
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের এখান থেকে প্রচুর লোক তো জঙ্গলে যায়। আমাদের এই গরিব মানুষ সবাই জঙ্গলে না গেলে তো হয় না।
আচ্ছা,
জঙ্গলে গেলে যায় একটু বেশি উপার্জন হয়। দেখা যাচ্ছে এখানে তিনশো টাকা ইয়েতে কাজ তো সবসময় হয় না।
হুম।
একটু জঙ্গলে গেলে জঙ্গলের কাজটা বারো মাসই হয়। ওখানে সবাই যায় টুকটাক মাছ কাঁকড়া ধরার জন্যই যায়। গিয়ে অনেক সময় আবার।
আচ্ছা, আপনার আপনার ফ্যামিলিকে আপনি তো জঙ্গল করেন না মনে হয়, আপনার ফ্যামিলিতে কেউ জঙ্গল করে?
না, আমি জঙ্গল করি না। না, আমার ফ্যামিলিতে কেউ জঙ্গল, আমরা যাই, গ্রামের পাশাপাশি থাকি, টুকটাক যাই অনেক।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িতে কখনো বাঘ এসছে?
না, আমাদের এই বাড়িতে যাইনি, এই রাস্তা দিয়ে ওপার থেকে নদী পার হয়ে এসেছে এপারে।
বাড়িতে কখনো আসেনি? মানে নদী থেকে এই রাস্তায় বাঁধে এসছে বাঘ, তাই তো?
নদী পার হয়ে আমাদের এই, হ্যাঁ হ্যাঁ, গ্রামেতে ঢুকেছে। অনেকবার ঢুকেছে গিয়ে তো অনেকে ফরেস্টার, হ্যাঁ, ফরেস্টারের সংবাদ দিয়ে আবার ওরা এসে নিয়ে যায়, গুলি করে দেয়, মানে ইন্দোস্তানের দ্বারা গুলি করে জঙ্গলে আবার পাঠিয়ে দেয়।
কখনো দেখেছেন বাঘ? দেখেছেন? তারপর আবার জঙ্গলে পাঠিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
হুম।
দিদা, তোমার সাথে একটু গল্প করতে এসেছি।
হ্যাঁ,
তোমার সাথে একটু গল্প গল্প করব, গল্প।
গল্প।
হ্যাঁ, বলছি আমরা কলকাতা থেকে এসেছি। কলকাতা, কলকাতা।
কলকাতা।
হ্যাঁ, বলছি তোমার বাড়িটা খুব সুন্দর, আমাদের ওখানে এই বাড়ি দেখা যায় না। এই যে বাড়ি, বাড়ি খুব সুন্দর। আমাদের এখানে, আমাদের কলকাতায় এরকম বাড়ি দেখা যায় না। আর বলছিলাম যে বাঁধের পাশেই তো থাকো।
হ্যাঁ,
বাঁধ, বাঁধ, এই যে বাঁধ, রাস্তার পাশেই তো থাকো।
বাঘ,
বাঁধ, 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 বন্যা, বন্যা, বাঁধ, বাঁধ, নদীর বাঁধ।
নদী বাঁধ।
হ্যাঁ, থাকো তো। বাঘ, বাঘ আছে না উল্টো দিকে?
না, ও বাঘ খানিক আছে, খানিক নেই।
আচ্ছা আচ্ছা,
মানে ওই জল উঠে বুড়ে গিয়ে।
এইবার যে এই ঝড় ঝড় বৃষ্টিটা হলো না, ঝড় বৃষ্টি বুড়ে গেল।
হ্যাঁ, আর বাঘ, বাঘ, বাঘ তো চলে আসে না? বাঘ, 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 হ্যাঁ
বাঁধ বাঘ তা কে জানে আসে কেমন রাত্রি, তাও আমার তো বলতে পারি
দেখোনি, দেখোনি?
না,
ও ভয় লাগে না, ভয় লাগে না?
আমার তো দরজা দেয় সই।
ও ও একটু শুনুন না, আপনি আসুন না। ও কাকিমা আপনি একটু আসুন, একটু গল্প করি আপনাদের সাথে। আসুন, একটু আসুন, পাঁচ মিনিট আসুন, আসুন বসুন। বলছিলাম যে বন্ধুরা, এই দিদা একটু কানে একটু কম শোনে, তাই ওনার একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তাও বোঝানোর চেষ্টা করলাম। বলছে বাঘ আসে, মাঝে সাঝে আসে, তাও দরজা বন্ধ করে রাখে ওনারা। মানে ভাবুন কি জীবনযাপন। এই বাঁধ, পাশে নদী, তারপরে মরিচঝাঁপি। বাপরে বাপ, মানে এরা এনারা আতঙ্কের সাথে আছে। এবং কুমিরও আসে সামনে, এই নদী যেমন বাঘ সাঁতার কেটে আসে, সেরকম কুমিরও থাকে। তো ওনার থেকে একটু জেনে নিই, কাকিমার থেকে। আসুন, কাকিমা একটু কাজে ব্যস্ত আছে তো, তাই কাকিমা আসতে পারছে না। কাকিমা বলুন যে আপনাদের ভয় লাগে না?
না না, ভয় ভয় লাগলে কি করবো, থাকতে তো হবে এখানে।
হ্যাঁ না সেটাই বলছি, ভয় লাগে না?
হ্যাঁ হ্যাঁ ভয় লাগে, হ্যাঁ।
লাগে না? বাঘ যখন তখন চলে আসে, তাই না?
না আসে, মাঝে সাঝে আসে, মাঝে সাঝে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এটা হচ্ছে উনান, তাই তো? এখানে রান্না করো?
হ্যাঁ।
বাহ, উনানটা দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা উনান করা আছে। আর বাষ্প বেরানোর জায়গাটা দেখুন কত সুন্দর। মানে গ্রাম বাংলার এই জিনিসগুলোর জন্যই বারবার আমরা ছুটে আসি, কারণ আমরা ছোটবেলা থেকে এই জিনিসগুলো এখনো দেখিনি। সত্যি ভালো লাগে। বাঁধের উপর দিয়ে হাঁটতে হাঁটতে একটা সুন্দর বাড়ি দেখলাম, তো এই বাড়িটাতে না গিয়ে থাকতে পারছি না। তো চলুন এই বাড়িতে যাওয়া যাক, এখানকার লোকজনই কি বলে।
আর বাড়িটা একবার দেখো, পুরো বাগানের মতো ঘেরা।
এই যে,
গেটটা দেখো কত সুন্দর একটা গেট বানিয়েছে, এই দেখুন
বাহ, ইউনিক একটা গেট।
এইভাবে ঢুকতে হচ্ছে গেট দিয়ে, একটা ইউনিক গেট।
আর সামনেই দেখুন খড় দিয়ে খড় দিয়ে চালা করা, কত সুন্দর একটা বাড়ি। কাকিমা আসবো?
Four seven
আসবো?
four seven
ও কেউ আস কাকিমা আছেন কেউ?
three eight
ও
double four.
কলকাতা থেকে এসেছিলাম। কোথায়? আসুন আসুন, একটু গল্প করতে এসেছি। তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? সূর্য বিশ্বাস। আচ্ছা, তোমার নাম? ও কাকিমা বসো, বসে গল্প করতে এসেছি, কলকাতা থেকে এসেছি আমরা। তো তোমাদের সাথে একটু পরিচিত হতে এসেছি। বলছিলাম যে এত সুন্দর বাড়ি আমাদের কলকাতায় তো দেখা যায় না, তাই একটু ঘুরতে ঘুরতে এই রোদের মধ্যেই চলে এসেছি।
ওই এত সুন্দর বাড়ি, আমাদের নদীর সাইডে বাড়ি। আর
তোমাদের, হ্যাঁ তোমাদের কাছে এটা এরকম লাগছে ঠিকই, অনেকগুলো কারণ আছে সেটাও জানি। কারণ সামনেই মরিচঝাঁপি জঙ্গল, নদী যত সুন্দর হয় বাড়ি বা যত সুন্দর যেটা আমরা দেখি সেটা ততটাই ভয়ানক হয়। চাই ওটা পরে আসি ওই কথাতে। বলছিলাম যে তোমরা মানে কি করো তোমরা?
আমরা মাছ কাঁকড়া ধরে খাই।
তুমি জঙ্গল করো?
হ্যাঁ, জঙ্গল করি।
বাবা, মানে তুমি তো ঘরের ইয়ে, মানে স্বামী
ও স্বামী জঙ্গল করে, আমিও জঙ্গল করি, দুজনেই আমরা স্বামী স্ত্রী জঙ্গল করি।
স্বামী স্ত্রী দুজনই জঙ্গল করো,
ও, ওই জঙ্গল করে করে বাচ্চা কাচ্চা খাওয়াই, বিয়ে খাওয়া দিয়েছি, সংসার ধর্ম জঙ্গল করি। আমাদের জঙ্গল ছাড়া আর কোনো পথ নেই।
ভয় লাগে না?
ভয় তো লাগে, ও তো কত জীবন ক্ষতি হয়ে গেছে। ভয় লাগলে কি হবে, আমার তো ওই করে আমাকে খাইতে হবে। তখন আমরা বাইরে ভিতর খাটতে পারি না, যেতে পারি না,
মানে প্রধান জীবিকাই জঙ্গল করা।
যে ওই জঙ্গল করি, বাড়ি গ্রামে টুকটাক কাজ করি।
হ্যাঁ, আর প্রথমেই তো বললাম যে খুব সুন্দর বাড়িটা, কিন্তু ততটাই ভয়ানক, কারণ সামনেই নদী, তারপর মরিচঝাঁপি। আর মরিচঝাঁপি মানেই ভয়, আতঙ্ক, সবকিছু মিলেমিশে একাকার।
এরকম বনের বিষয়ে জঙ্গল করি আমরা, সুন্দরবনে মাছ কাঁকড়া ধরে মারি।
আচ্ছা,
তাছাড়া তো আমাদের কোনো উপায় নেই। আমরা এই ছাড়া করে আমাদের একটা ঘর বাড়ি কিছু দেইনি, একটু কোনো কিছু পাইনি, কোনো লোন ফোন পাইনি।
হ্যাঁ,
আমাদের এই খাওয়া ওই বন ছাড়া আমাদের কোনো পথ নেই।
আচ্ছা,
এই স্বামী স্ত্রী আমাদের নৌকো ডাঙা ওই রয়েছে, ওই স্বামী স্ত্রী দুজন এই বন জঙ্গল করে সংসার চালায়।
মানে আজকে যাননি জঙ্গল করতে?
না, এখন তো বনমুখ আসেনি, এই মড়াই এখন মড়ানি, বনমুখ আইলে আবার যাবো।
আচ্ছা আচ্ছা, আর ঝড়ের সময় কি করেন?
ঝড়ের সময় জঙ্গলে থাকি, যদি বাড়ি আসতে পারি তা ভালো, আর না পারি তো জঙ্গলে ঝড় গাছের গায়ের মধ্যে থাকি।
আচ্ছা আচ্ছা, আর এই বাঁধে বাঁধের মানে জল উঠে আসে না? আপনার তো বাঁধের এই পারেই বাড়ি, কারণ বাঁধের ওই পারে না, ওই পারে হলে একটু ভয় কম ছিল।
হ্যাঁ, না ওই এমনি জল ওঠে না, যখন আয়লা টায়লা হয়, বুড়ি বন্যা হয়, তখন তো আর রাখা যায় না, তখন বাড়ি টাড়ি বুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বুড়ে গেলে কি করবো, কিছু করার নেই।
আচ্ছা
কতবার বুড়ে গেছে, কতবার ক্ষতি গেছে, গেলে কি করবো, কিচ্ছু করার নেই।
আচ্ছা, সেটাই। আর মানে খুব কষ্টের সাথেই তাহলে আছেন, মানে বাইরে দিক।
হ্যাঁ, বন জঙ্গল করে খাই, কষ্টই।
হ্যাঁ,
ভাড়া করে নেই।
ওই
আসুন না, আসুন না, আপনি আসুন না।
ও ওই বলতো, ওই একজন বললো,
বন জঙ্গলে আমরা এই
আচ্ছা ঠিক আছে।
ওই ও ওই বললো।
ষাট হাজার টাকা করে রেস্টি ভাড়া, ওই ষাট হাজার টাকা করে রেস্টি ভাড়া, অন্যের রেস্টি ভাড়া করে আমরা নিজেরা চালাই।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা। আর সবচেয়ে মানে কি বলবো আর, মরিচঝাঁপি জঙ্গল, নদী, আপনাদের বাড়ি, বাঁধের আগে বাঘের আতঙ্ক তো সবসময় লেগেই থাকে।
তা ওপারে বাঘ ডাকলে আমরা এপার শুনতে পাই।
বাঘ ডাকলে শুনতে পারে,
হ্যাঁ,
বাঘ ডাকলেও শুনতে
মানে
তা ওখানে ডাকলে ওই তো জঙ্গল, ওখানে বাঘ ডাকলে
পান?
মানে বন্ধুরা একটু হাইলাইট করো কথাটাকে, একটু হাইলাইট করো, একটু হাইলাইট করো।
শোনা যায় না। হ্যাঁ, ওখানে
বাঘের ডাক শুনতে পান ওইখান দিয়ে, মানে এই জঙ্গলটা কতটা কাছে ভাবো, বাঘের ডাক শুনতে
তা শুনতে পাই, এই তো
মানে এই বাড়িতে এনারা বসে বাঘের ডাক শুনতে
পাও,
বাঘের ডাক শুনতে পাই।
পাচ্ছে। এই এখান দিয়ে আমরা বসে আছি, আমি এই কাঠের ফাঁক দিয়ে জঙ্গলটা দেখতে পাচ্ছি,
হুম, তা
মানে কতটা ভয়ানক
মরিচঝাঁপি জঙ্গল।
আরে ওটা তো দূরে, এইটাই কাছে, এইতে কাছে, ওটা দূরে, এই যে আমাদের কাছে এইতে, এখানে বাঘ ডাকলি আমরা বাড়ি, তাই আমরা ঘুম পড়তে পারি।
তার মানে ভাবো। আচ্ছা আচ্ছা, এই যে এই যে, ওরে বাপ রে বাপ,
ও চেন্নাই হয়ে যায় যে ও ওপারে মামু ডাকছে
ওরে তারা
মানে আপনাদের বাড়িতে কখনো বাঘ ঢুকেছে? মানে এসে যে নদী পার হয়ে এসে বাড়িতে ঢোকে,
না। আমাদের গ্রামে উঠেছে, বাড়িতে ঢুকিনি, গ্রামে উঠেছে।
গ্রামে এসছে।
আর চারিদিকে নেট দিয়ে ঘিরে দেওয়া, আমার এখানে ঢুকতে পারবে না।
আরে এখন আসে না, ওই জাল জাল দেওয়ার ইয়ে
আর এখন ওই ওই জঙ্গলে চারিদিকে জাল দিয়ে ঘেরাওয়া করারই
আচ্ছা, জালের একটা কারণ, মানে হ্যাঁ, জালটা আমি সাইকোলজি কাজ করে, সেক্ষেত্রে বলি যে বাঘ তো অনায়াসে একটা জাল তো নেটের সামান্য জাল ছিঁড়ে দিতে পারে, কিন্তু
ও লাভ দিয়ে সরে,
নেন না।
ছেড়ে না একটাই কারণ, লাইন নাইলনের।
আগে আসতো, এখন আসতো না।
হ্যাঁ
ওপার দিয়ে সব ওই জালটা নিচ্ছে,
হ্যাঁ
ও ও জাল টেনে দেওয়া না,
সব জালটা নিয়ে।
বন্ধুরা তোমাদের একটা কথা বলে দিই, এই যে বাঘের যে বাঘের মানে হাত থেকে রক্ষার জন্য যে নেট দেওয়া আছে নাইলনের, এর কারণ হলো যে বাঘ এটাকে ফাঁদ ভাবে। বাঘ এই নেটের নেট দেখলে নেটের সামনেই আসে না, বাঘ কিন্তু অনায়াসে নেট নেটকে ছিঁড়ে বেরিয়ে যেতে পারে।
ও নেটে ভয় করে, আর এমনি নেটে ভয় করে, ও নেটে নেটে।
এটা একটা সাইকোলজি কাজ করে।
ওই ভয় পায়।
এক্ষেত্রে এক্ষেত্রে মানুষ মানে এখানকার মানুষরা অনেক আতঙ্ক আতঙ্কের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পান, তাই তো? আর কি বলবো, মানে আর এনাদের জীবনযাপন শুনলেনই তো, বাড়ির দুজনই জঙ্গল করে, আর কোনো উপায় নেই জীবিকার। আর আপনার আপনার ছেলে আপনার ছেলে নেই,
আমার তো ছেলে নেই, তো আমরা ছেলে টেলে নেই, কটা মেয়েটা বিয়ে দিয়েছি জঙ্গল করে করে। এখন আমরা জঙ্গল ছাড়া আমাকে এই হাফ বয়সের লোক দেখলি তো কাজে নেবেই না, বলেন তোমরা কি কাজ পারো? আর ওই কলকাতায় গিয়ে কাজ পারবো? মাজা নি জোর, আর কি দিকে আমার পয়সা দেবে? ও দেবেন বাদ দেওয়া পয়সা, তার বাদ দেওয়া পয়সা দিলে তো আমাদের সংসার চলবে না, আমরা তো সেরকম কাজ করতে পারবো না।
তাই তো,
আর ওই কাজ আছে আন্দামান টান গেলি, তা আন্দামান গেলি কারো সহ্য হবে, কারো সহ্য হবে না।
তাই তো।
আমরা অনেক লোক এখানে গিয়ে সব অসুখ বিসুখ হয়ে বাড়ি গিয়েছে। আর আমরা বারো মাস জঙ্গলের ওই নোনা জলে আমাদের জন্ম, আমাদের এই নোনা জলেতে মিষ্টি জলে গেলি, ঠান্ডা হাওয়ায় গেলে আমাদের রোগগ্রস্ত হবেই, কিন্তু সে রোগ আমরা সহ্য করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
ওই জন্য আমরা এই রোদ নের খাইয়ে আমরা এই জঙ্গলেই আমাদের ভালো।
আচ্ছা, কেন কেন কেন
চলে
ঠিক আছে, আসছি তবে।
খাও। ঠিক আছে, আসলাম।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। কিরে, এটা কি ভেলা? এটা কি দিয়ে তৈরি এটা?
বোতল বোতল বোতল।
হ্যাঁ, বোতল দিয়ে ভেলা। দেখুন বন্ধুরা, বস্তার মধ্যে প্রচুর বোতল রেখে ভেলা বানিয়েছে, তা আবার মরিচঝাঁপি নদীতে, যেখানে কুমিরের ভয়। এই তোদের কুমির কুমিরের ভয় লাগে না? নদীতে নামবি? হ্যাঁ, কুমির কুমির তো যখন তখন আসে বোকা, কামড়ে নেবে তো।
তেলাই আর তেলাই কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না,
কি বলছিস, কিচ্ছু হয় না? কিরকম করে করিস দেখি। না করাই ভালো, তোদের এখনো বলছি, না যাস না, ভেলা
কিচ্ছু হবে না,
চালাস না।
কিচ্ছু হবে না।
দেখুন বন্ধুরা, আমাদের কথাও শুনছে না, মানে এদের এরা মনে হয় রোজই এই জিনিসটা করে। দেখি কি করে। কি সত্যি এদের এখানে বাস করতে করতে এরা ভয় ডরহীন হয়ে গেছে, এরা জানে না এরা কোথায় আছে। দেখুন বন্ধুরা, এখানে যখন তখন কুমির চলে আসে। আর ওই যে দূরে, এই যে দেখতে পাচ্ছ সামনেই একদম, এই জঙ্গলটাই হলো মরিচঝাঁপি জঙ্গল। এই চলে আয়, চলে আয়, চলে আয়, তোরা চলে আয়।
হ্যাঁ কাট।
তো যাই হোক, এদের হয়তো সারা জীবনই বাঘ এবং প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।